مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। দূরের এবং কাছের, দেশের এবং প্রবাসের যে যেখান থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান SZHM Trust নিবেদিত আলোকধারা দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে প্রতি পর্বের ন্যায় আমরা এই পর্বটিকেও তিনটি সেগমেন্ট দিয়ে আমরা সাজিয়েছি। তার মধ্যে একটি হচ্ছে সাধারণ ইসলামের যে বিষয়াবলী আছে সেগুলো নিয়ে আলোচনা, দ্বিতীয়টি হচ্ছে যে তাসাউফ বিষয়ক আলোচনা, তাসাউফের বিভিন্ন যে ধারাগুলো রয়েছে, তাসাউফের বিভিন্ন প্রতিশব্দ রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করি আমরা। এবং সর্বশেষ এবং তৃতীয় যে সেগমেন্ট রয়েছে তা হচ্ছে একজন সুফির জীবন কথন। তো আজকে আমরা এই তিনটি বিষয়ের প্রথমটি অর্থাৎ সাধারণ বিষয়, ইসলামের সাধারণ বিষয়, যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি, আর তা হচ্ছে ইসলামের ইতিহাস ও ঐতিহ্যে মাজার সংস্কৃতি। মাজার শব্দটি আমাদের বাঙালিদের তথা বাংলাদেশি বলি, ভারত হিন্দুস্তান বলি কিংবা পাকিস্তান বলি, এই সাবকন্টিনেন্টে অত্যন্ত সুপরিচিত এবং পৃথিবীতে এই মাজার শরীফগুলোকে বিভিন্ন নামে বিভিন্ন আঙ্গিকে ডাকা হয়ে থাকে। মিশরে বলা হয়ে থাকে দারিহ, তারপরে বলা হয়ে থাকে সৌদি আরবে বলা হয়ে থাকে মাকবারা। এই ধরনের বিভিন্ন নামে মাজার শরীফকে নামকরণ করা হয়ে থাকে। ইসলামে এবং ইতিহাসে দেশে এই মাজার কেন্দ্রিক যে সমস্ত ইবাদত এবং ঐতিহ্য অনুষ্ঠানাদি ইত্যাদি হয়ে থাকে, এ নিয়ে কিন্তু সারা পৃথিবীতে বেশ বাদানুবাদ, পক্ষে বিপক্ষে অনেক কথাবার্তাই হয়। তো আসুন আজকে আমরা ইসলামের ইতিহাসে যে মাজার সংস্কৃতি এবং ঐতিহ্য রয়েছে এ নিয়ে আমরা আপনাদের মনের কোণে জমে থাকা প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের মনের প্রশ্নগুলোর জবাব দেওয়ার জন্য আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের প্রাক্তন চেয়ারম্যান এবং বাংলাদেশ ফিলোসফিক্যাল সোসাইটির সম্মানিত প্রেসিডেন্ট জনাব প্রফেসর ডক্টর কাউসার মুস্তফা আবুল উলায়ী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। স্যার, আমি আপনার কাছে আজকে প্রথমেই জানতে চাইব যে মাজার সংস্কৃতি আমাদের দেশে বিদেশে আল্লাহর আউলিয়া কেরাম ওলি আল্লাহদেরকে নিয়ে যেই তাদের শেষ ওয়েসাল শরীফের পরে তাদের শেষ যে জায়গাটি হয় সেটিকে ঘিরে বেশ মাজার, মসজিদ, খানকা ইত্যাদি ইত্যাদি গড়ে ওঠে। এই সবগুলোকে মিলিয়ে আমরা মাজার সংস্কৃতি বলতে পারি। কিন্তু আমাদের বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এই মাজার সংস্কৃতি বলতে আমরা কি বুঝতে পারি?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিত তাইয়িবিন তাহিরিন ওয়া আসহাবি আউলিয়া উম্মতি আজমাইন ওয়া বারিক ওয়াসাল্লিম। ধন্যবাদ আপনাকে এই প্রশ্নটি করার জন্য। মাজার সুফিয়ে কেরামের বুজুর্গানের দ্বীনের যে সংস্কৃতিটি, এটা ইসলামী সংস্কৃতির অঙ্গ। এখানে জিয়ারতেই উদ্দেশ্য। এখানে কোনো মুসলমান কোনো বুজুর্গের কবরে যাওয়া, ফাতিহা খানি করা, এটা মুখ্য উদ্দেশ্য। সওয়াব পৌঁছানো এবং ওলি আল্লাহদের সেখান থেকে রুহানি একটা ফায়েজ হাসিল করা। এটা সম্পর্কে অনেক ধরনের বিভ্রান্তি থাকলেও এটা মোটেই তৌহিদ বিরোধী নয়। তৌহিদের মূল কথা তো আল্লাহ ওয়াহদাহু লা শারীকের। এখানে গেলে আমার যে ধারণা, তৌহিদের ধারণা আরও সুদৃঢ় হয়, মানুষের মনের মধ্যে আল্লাহর প্রতি টান আরও বাড়ে। সুতরাং যে বিষয়টা যে অনেকেই মনে করেন যে তাওহিদ বিরোধী, আল্লাহর একত্বের বিরোধী, শিরক হয়ে যায়, এ ধরনের ধারণা আছে। আসলে কেউ মাজারকে, সাহেবে মাজারকে আল্লাহর অংশ মনে করে না। শেখ শব্দের অর্থ হলো মানে অংশ ভাবা, এটাকে ইংরেজিতে যেটাকে বলে পলিথেইজম। এক মনিজম, একটা তৌহিদ, আর একটা হলো বহুত্ববাদ, যাকে মুশরিক। এটা মুশরিকদের কাজ নয়, অলিয়া আল্লাহদের, যারা আল্লাহর সান্নিধ্য লাভ করেছেন, অলিয়া হয়েছেন এবং জীবনে ইসলাম প্রচার করেছেন, তৌহিদ প্রচার করেছেন, তাদের কবরসমূহকে মাজার বলা হয় এবং সেখানে জিয়ারত অত্যন্ত ফায়দার জিনিস। কেন এখানে গেলে আল্লাহর বান্দাদের, মানুষের, জায়েরিনদের একটা রুহানি তারক্কি হয়, একটা নিসবত হয়, যেটা আল্লাহর দিকে আরও বেশি ধাবিত হয়। সুতরাং আমরা যারা এবং এটা এই প্র্যাকটিস, এই অনুশীলন রয়েছে, আসহাবে কাহাফের রেওয়ায়েতে আছে, তাদেরও ওখানে স্মৃতি হিসেবে মসজিদ কায়েম হয়েছিল, কোরআন পাকে আছে, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মুবারক আছে, সেখানে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু ওনাদের মাজারাত এখানে আছে। জায়গায় জায়গায় সেটা রয়েছে। কেউ কেউ ভাইয়েরা এর বিরোধিতা করেন, কিন্তু এটা মনে রাখতে হবে, বিরোধিতা করা মানে আমি না যাওয়া, কিন্তু এটাকে শিরক বা এই ধরনের বলা, এই সংস্কৃতি বেদাত বলা, এটা হয়তো তারা নিজেরা এখানে গেলে, কেন কবর জিয়ারত তো মুসলমানদের একটা বিধান আছে, কবর জিয়ারতের হুকুম আছে। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেতেন জান্নাতুল বাকিতে জিয়ারতের জন্য, আমরাও যাই। তো সেখানে মাজারাত নির্মাণে এটা একটা ভক্তি বা ভালোবাসার প্রকাশ হয় ওলি আল্লাহদেরকে আলাদা একটু ডিস্টিংক্ট করার জন্য। মাজারে জিয়ারত হয়, মাজারে পূজা হয় না, এই কথাটা সূত্র সতর্ক।
আপনার কাছে আরও জানতে চাইবো, সেটি হচ্ছে যে আমরা জানি আমাদের বাংলাদেশ সহ ভারতবর্ষ এবং বিভিন্ন দেশে বিদেশে যেই মাজার কেন্দ্রিক জায়গাগুলো রয়েছে এবং যারা যে সমস্ত মাজার শরীফগুলো রয়েছে আউলিয়া কেরামের, সেই মাজারগুলো কিছু মাজার রয়েছে একদম অনাড়ম্বর, কিছু মাজার রয়েছে আড়ম্বরপূর্ণ, জাঁকজমকপূর্ণ, এবং সেই মাজার কেন্দ্রিক কিন্তু কিছু সাংস্কৃতিক কর্মকাণ্ড ঘটে, যেরকম মানুষকে খাওয়ানো, লঙ্গরখানা, তারপরে সেখানকার মুসাফিরদের একটা থাকার জায়গা ইত্যাদি ইত্যাদি। তো এই সমাজের ভেতরে এই মাজার যে সংস্কৃতিতে যে সমস্ত কর্মকাণ্ডগুলো হয়, এসব বিষয়ে সমাজের কি কি উপকার কিংবা সমাজের জন্য হিতৈষী কি কি রয়েছে?
আমি দেখেছি লাহোরে যখন আমি গিয়েছি দাতা গঞ্জবখশ রহমতুল্লাহ আলাইহির মাজার, যেখানে খাজা গরিব নওয়াজ উপমহাদেশের যিনি ইসলাম প্রচারে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা, রেওয়ায়েতে আছে যে 99 লক্ষ লোক মুসলমান হয়েছিল, তিনি কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমে এই দেশে আসেন, এই উপমহাদেশে আসেন এবং লাহোর হয়ে আসেন এবং হযরত দাতা গঞ্জবখশ রহমতুল্লাহ আলাইহির মাজারে তিনি চিল্লা করেন, 40 দিন অবস্থান করেন। সেটা নিদর্শন এখনও এই জায়গাটাকে ঘেরাও করা রাখা আছে তার প্রতি শ্রদ্ধা হিসেবে। তিনি যে 40 দিন ছিলেন সেখানে আমি গিয়েছি এক দুবার, তো যখন লাহোর গিয়েছি তো সেখানে এই যে শত শত লোক প্রতিদিন খায়, এখানকার লেবার ক্লাস গরিব মানুষদের দুপুরের খাবারটা এসে এই কম্পাউন্ডে কেউ দেখাচ্ছে 500 লোককে খানা খাওয়াচ্ছে, ওই ভক্তিতে ভালোবাসায় তার দাতা দরবারে গিয়ে ওখানে মানুষগুলিকে খাওয়াবো। সেই জন্য একটা আশ্রয়স্থল, একটা কেন্দ্র, গরিব মানুষদের একটা লঙ্গর, একটা তাদের জন্য একটা মানে তাদের বড় বড় একটা উপকার হয় সেখানে। বা সেখানকার দান থেকে, খয়রাত থেকেও মানুষ, গরিব মানুষেরা উপকৃত হয়। বিভিন্ন এতিমখানা প্রতিষ্ঠান শুধু এখানে না, সারা পৃথিবীতেই মাজারের আয় ইনকাম থেকে বিভিন্ন ইয়ে চলে আর কি, বিভিন্ন প্রতিষ্ঠান চলে। বিশেষ করে গরিব মানুষেরা, নিঃস্ব মানুষেরা উপকৃত হয়। এবং এটাই তো আল্লাহ পাকের একটা আলট্রুইজম, যেটা পরোপকারের যে একটা দর্শন ইসলামে রয়েছে, সেটা মাজার মাধ্যমে, মাজার শরীফগুলির মাধ্যমে বাস্তবায়িত।
এর সাথে আমি আপনার কাছ থেকে আরও জানতে চাইব যে মাজার সংশ্লিষ্ট যে সমস্ত সমাজ কল্যাণমূলক কাজ হয়ে থাকে, আমরা দেখতে পারি যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, দাতব্য প্রতিষ্ঠান রয়েছে, চিকিৎসালয় রয়েছে এবং মানুষকে ফ্রি, মানুষের কল্যাণার্থে অনেক কর্মকাণ্ড হয়, এরকম কিছু প্রতিষ্ঠান কিন্তু সমাজে আছে। তারা কি কোনোভাবে এই মাজার সংশ্লিষ্ট হতে পারে কিনা, মাজারের মাধ্যমে তারা কোনো উপকৃত হতে পারে কিনা?
তো উপকৃত হচ্ছেই সমানে। এই প্রতিষ্ঠানগুলি যে চলছে মাজারের আয় ইনকাম থেকেই চলছে, সেখানে মানুষ যাচ্ছে ভালোবাসায়, সেখানে আল্লাহর রাস্তায় তারা হাদিয়া করছেন, সেটা তো আর যিনি বুজুর্গ তিনি তো আর এগুলি খান না, সুবিধাভোগী সাধারণ মানুষই হয়। তাদের এখানে দরবারে যেটা হয় যে ফাতেহা খানি হয়, সেটারই উপকার, হয়তো তাদের কাছেও ফায়দা, তাদের দরওয়াজাত বুলন্দ হয়, আমরাও উপকৃত হই। ইসলামে তো সেটাই যে দান খয়রাতের বা পরোপকারের মানব কল্যাণের যে সেটা রয়েছে, সেটা বাস্তবায়নের একটা পথ আমরা মনে করি মাজার শরীফের জিয়ারত, সেখানে যে আইন কাম হয় সেটা
আরেকটা বিষয় জানতে চাচ্ছি আপনার কাছে, তা হচ্ছে যে এই মাজার সংস্কৃতি যে রয়েছে আমাদের দেশে, এই মাজার সংস্কৃতির মাধ্যমে যুব সমাজের উন্নয়নটা কি করে ঘটানো যেতে পারে? তাদের শিক্ষা, তাদের আত্মিক উন্নয়ন, তাদের দার্শনিক উন্নয়ন এবং তাদের চারিত্রিক উন্নয়ন, এসব ক্ষেত্রে কি মাজার কোনো রকম রাখতে পারে কিনা?
বিশাল ভূমিকা রাখছে। আমি বললাম যে আমি নিজে দেখে এসেছি যে মাশহাদে ইমাম আলী রেজার $2 বিলিয়ন আমি শুনেছি এর ইনকাম।
জি,
আমি নিজেও $100, আমার এত টাকা ছিল না, আমি নিজে শুনে $100 আমি দিয়ে আসলাম সেখানে। এটা দেখলাম যে সেটার উদ্দেশ্য একটাই, যেখানে $2 বিলিয়ন অ্যানুয়াল ইনকাম, এবং সেটাতে দুটো ইউনিভার্সিটি চলছে, এতিমখানা চলছে, সেখানকার ইয়াং তারা পড়াশোনা করছে, যারা সুবিধা বঞ্চিত শ্রেণী সেটা হচ্ছে, এবং ইয়াংদের জন্য সেটা হলো যে ওখানে গিয়ে যদি সেই সব প্রতিষ্ঠানে লেখাপড়া করে তাহলে তাদের মধ্যে একটা স্পিরিচুয়াল এনলাইটেনমেন্টও হয়, যে অলি আল্লাহরা এত ত্যাগ করে গিয়েছেন, তাদের শিক্ষা, সেই শিক্ষাটা তো দরকার। ইসলামের ভেতরের যদি সত্যিকার ধর্ম দিন শিখতে গেলে অলি আল্লাহদের জীবন এবং তাদের আঙ্গিকে কোরআন হাদিসকে বোঝা, বা কোরআন হাদিসের তারা যে বাস্তবায়ন জীবনে বাস্তবায়ন করেছেন, ত্যাগ করেছেন, ধর্ম প্রচার করেছেন, তৌহিদের প্রচার করেছেন, মানব কল্যাণের কথা বলেছেন, সেগুলি যুব সমাজ জানলে আজকে যে সমাজের মধ্যে যে স্বার্থপরতা, হিংসা, বিদ্বেষ সেগুলি থাকবে না এবং একটা কল্যাণকর সমাজ প্রতিষ্ঠিত হবে এবং যুবকরাই তো সে কাজটা করবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় সেগমেন্টে চলে যাচ্ছি, আর তা হচ্ছে তাসাউফ পরিচিতি।
মওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান।
আজকের আমাদের অতিথির কাছ থেকে জানতে চাইব কোরআন ও হাদিসের আলোকে তাসাউফ ও আত্মশুদ্ধির যে প্রকৃত ধারণা রয়েছে সেই ধারণাটি আপনি আমাদেরকে দিবেন, বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
মওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান।
মানুষ আল্লাহর প্রতিনিধি হিসেবে পৃথিবীতে আসছে। আল্লাহ তাআলা তাকে বলেছেন ইন্নী জায়েলুন ফিল আরদি খলিফাতান, যে আমি তোমাকে মানুষ তাকে পৃথিবীতে আমার প্রতিনিধি হিসেবে পাঠাতে চাই। সুতরাং দ্বীনের উদ্দেশ্য হলো প্রতিনিধিত্বের মর্যাদাকে সংরক্ষণ করা। যত ইবাদত বন্দিগি যা কিছু আছে তার মুখ্য এক জিনিস সেটা হলো যে আমি যে প্রতিনিধি, সেই প্রতিনিধিত্বের চেতনা যেন আমার মধ্যে সর্বসময় সমুন্নত থাকে এবং ইবাদতও সেইভাবেই করা। এই ক্ষেত্রে সুফিয়া কেরামের মধ্যে যে হাদিস আছে, এহসানের হাদিস, সেটা বলছে আনতা আবদুল্লাহ কাইন্নাকা তারাহু ফাইনলাম তাকুনু তারাহা ফাইন্নাহু ইউরাকা। এর অর্থ হলো তুমি এমনভাবে, এই হাদিস সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে রয়েছে, এর এহসানের হাদিস, রসুলের হাদিসে জিব্রাইলও বলা হয়। যে হাদিস এমনভাবে আছে যে এর মধ্যে এর উদ্দেশ্য হলো যে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করো যে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ, আর যদি তা না হয়, সেই লেভেলে না হয়, তো আল্লাহ তোমাকে দেখছেন। তা আমাদের যে ইবাদত, আমরা কোথায় নামাজ পড়ছি, সেজদা দিচ্ছি, দেখা যাচ্ছে আমার মধ্যে উপলব্ধি নাই, তো ওইটার সংশোধনের কথা সুফিয়ে কেরাম ছাড়া কেউ বলে না। অথচ এটা তো অত্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যে ইবাদত আমার হচ্ছে কিনা। ইবাদতের সবচেয়ে স্ট্যান্ডার্ড ইবাদত হবে এক্সেলেন্ট, যেটা হবে এক্সেলেন্স যদি বলা হয় আহসান, সেটা হবে আল্লাহকে দেখার পর্যায়ে। আর এর পরবর্তী ধাপ হবে আল্লাহ আমাকে দেখছেন, ওই উপলব্ধি থাকা। কিন্তু আমরা তো এই ধারে কাছে নেই, সারা দুনিয়ার কথা ইবাদতের মধ্যে স্মরণে চলে আসে, এর কারণ আমরা গাফেল। তো সুতরাং সেই পর্যায়ে পৌঁছানোর শিক্ষাটাই তাসাউফের মর্ম কথা। শুধু নামাজের মধ্যে না, সর্বাবস্থায় তার চেতনা, তার উপলব্ধি, তার উপস্থিতি। যে আল্লাহ তাআলা বলেছেন যে নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার গর্দানের রগের চেয়েও আরও কাছে। হুয়া মাকুম আইনা মাকুম, তুমি যেখানেই থাকো আমি তোমার সাথে আছি। তাসাউফের মূল শিক্ষাটা হলো তাজকিয়ে নাফস। কোরআন হাদিসে এর বহু বিবরণ আছে, তো সেটার মধ্যে তাজকিয়ে নাফস এবং নবুয়তের উদ্দেশ্য তাই, যে কোরআন শরীফের মধ্যে আসছে যেটা হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, যে রাসূলকে পাঠানো হচ্ছে তিনি আয়াত তেলাওয়াত করবেন, ওয়া ইউযাক্কিহিম পবিত্র করবেন। এই সেই পবিত্রতা, অন্তরের পবিত্রতা, মরালিটি, নৈতিকতা। আজকে মুসলিম সমাজ যে অবস্থায় পৌঁছে গিয়েছে এর কারণ হলো ভেতরের পরিচ্ছন্নতা নেই, তাজকিয়া নেই। এই তাজকিয়া শিক্ষা তাসাউফই ফোকাস করে, অন্য জায়গায় বলা হয় কিন্তু প্র্যাকটিক্যালি অন্যরাও বলেন হয়তো, কিন্তু এই প্র্যাকটিক্যালি যে জিনিসটা ব্যবহারিকভাবে সেটা কিন্তু সুফিয়ে কেরাম ছাড়া সেইটার ফোকাস অন্য জায়গায় পাওয়া যায় না। এবং সেটা তারা পরিশীলিত এবং আজীবনই সাধনা, তাজকিয়ার সাধনা আজীবনই করে যেতে হয়। সেটার মধ্যে জ্ঞানের সাধনা যেমন করতে হয় আজীবন, সেরকম উতলুবুল ইলমা মিনাল মাহদিল লাহাদ, সেটার মধ্যে যে দোলনা থেকে কবর পর্যন্ত তুমি জ্ঞান অর্জন করো, এই জ্ঞান অর্জনের মধ্যে তাজকিয়া কিন্তু সবসময় রয়েছে। কেন শয়তান মানুষের চিরশত্রু। আল্লাহ তাআলা বলেছেন ইন্না শায়তানা লিল ইনসানা আদুউম মুবিন, যে শয়তান মানুষের চিরশত্রু, সে সবসময় মানুষকে বিভ্রান্ত করতে চায়, পবিত্রতার পথ থেকে অপবিত্রতার দিকে নিয়ে যেতে চায়। সুতরাং এই তাসাউফ আজীবনের একটা অনুশীলন, এটা হলো এই হলো তাসাউফের মুখ্য উদ্দেশ্যই তাই।
আরেকটা বিষয় জানবো আপনার কাছ থেকে, তা হচ্ছে যে আল্লাহ কোরআন শরীফে বলেছেন কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা, সেই সফল যে তার সেই আত্মাকে পরিশুদ্ধ করলো এবং সেই বিফল যে তার আত্মাকে নোংরা করলো।
হুম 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 হুম
তো তাজকিয়াতুন নফসের বিষয়টা বুঝলাম, কিন্তু যিনি ছোটবেলা থেকে পরিশুদ্ধ আত্মা নিয়ে বড় হচ্ছেন, তার জানা উচিত যে কি করে এই আত্মাটা তার কলুষিত হচ্ছে। সুতরাং সেই আত্মা কলুষিত কি করে হতে পারে, কি কারণে আত্মা কলুষিত হয়, এই কারণগুলো একটু বলবেন।
কলুষিত হওয়ার কারণ হলো লোভ, লালসা, হিংসা। ইসলাম যেসব জিনিসগুলোকে নিষেধ করেছে সেগুলোকে ভায়োলেশন করলেই সেখানে আত্মা অপবিত্র হয়ে যাবে। শরিয়ার যে বিধান রয়েছে হারাম হালাল, হারামের দিকে যদি আমরা যাই তাহলে হবে, আমার যদি গীবত করি সেটাই হবে। সেভাবে অজান্তে সব যত পাপ কাজেই তো মানুষকে অপবিত্র করে। আর আমলে সালেহা করা, পূর্ণ কাজ করা এবং সেটার মধ্যে দিয়ে এবং সেই পূর্ণতার জন্য রিয়ামুক্ত ইবাদত করা, তাহলে এবং আল্লাহ যে আমাকে হাজির নাজির সেই উপলব্ধি আমার মধ্যে থাকা, তাহলে তাজকিয়া হবে। আল্লাহ আমাকে সব কিছু দেখছেন, এটা তো কোরআন শরীফের জায়গায় জায়গায় রয়েছে। আল্লাহ যেটা আমরা বলি এখনকার যুগে সিসি ক্যামেরা, আল্লাহর সিসি ক্যামেরায় তো সব রেকর্ড হচ্ছে। সুতরাং সেই উপলব্ধিটা তো সুফিয়া কেরাম সেটাই বলে যে আল্লাহ তোমার সব কিছু দেখছেন, আল্লাহ উপস্থিত, হাজির নাজির, এটা উপলব্ধিগতভাবে যেটা রিয়েলাইজেশন, সেটাই তাসাউফের ফোকাস। সুফিয়া কেরাম সেটাই বলেন যে তুমি তো তার ক্লোজ ক্যামেরার মধ্যে আছো, সেটা উপলব্ধি। সুতরাং এই যে আমরা কথা বলছি, তার ক্যামেরার মধ্যে সব রেকর্ড হচ্ছে। সুতরাং এটা যদি উপলব্ধিতে চলে আসে, তা মানুষ তাহলে বিশুদ্ধ হয়ে যায়, তার পক্ষে কিছু অন্যায় করা সম্ভব না, তার পবিত্র হবে, সব আল্লাহর সমস্ত কাজ করবে, সে দুনিয়ায় থেকেও সে আল্লাহর ধ্যানে থাকবে, ভেতর থেকে আল্লাহ সে দিলটাকে আল্লাহকে দিয়ে রাখবে। সেটাই তো দিনের উদ্দেশ্য, যে দুনিয়ার মধ্যে থাকবে, দুনিয়ার সব কাজ করবে, সমস্ত দায়িত্ব কিন্তু আল্লাহর ওয়াস্তে করবে, অন্তর আল্লাহকে দিয়ে রাখবে। সেটাই হলো সুফিয়া কেরামের উদ্দেশ্য, এখানে আলটিমেট গোল এইটাই।
আরেকটা বিষয় আপনার কাছে জানবো, তা হচ্ছে যে একটা সময় ছিল বিগত দিনের যে সুফিয়া কেরাম, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী যুগের যে সুফিয়া কেরাম, তাদের সুফি চর্চার ধারণা ছিল বা সিস্টেম ছিল একরকম, আর আমাদের বর্তমান যুগের সুফিয়া কেরাম যারা আছেন ইনাদের সুফিবাদ চর্চার ধারণা হচ্ছে আরেক রকম। এই দুটো জিনিস একটু বুঝিয়ে বলবেন, তাদের ভিতরে আমাদের ভিতরে ফারাকটা কোন জায়গায়?
সুফিদের শিক্ষা প্রথম যেটা আছে আজকে এটা ইসলামের শিক্ষা, ইসলামের মর্ম কথা, সেখানের মধ্যে পরিবর্তন হতে পারে না। হয়তো প্র্যাকটিসের অনুশীলনের ক্ষেত্রে ধারায় কিছু পরিবর্তন হতে, কিন্তু মূল জায়গায় যদি পরিবর্তন আসে, সুফিয়া কেরামের মূল শিক্ষা একই আছে 1400 বছর যাবৎ। এটা হচ্ছে মূল শিক্ষাকে সমুন্নত রাখতে হবে, আর না হলে লোক দেখানো তাসাউফ চর্চা, সেটা আমি সমালোচনা করব। লোক দেখানো আমার উদ্দেশ্য যদি আল্লাহ থাকতে হবে, একমাত্র আল্লাহর উদ্দেশ্যেই কাজ করতে হবে। নিয়ত আমার একটাই থাকবে যে আমি মহান কজের জন্য, যে গ্রেট কজ, সেটা হলো আল্লাহর সন্তুষ্টি, এই জগৎ যেন দারুস সালাম হয়, আল্লাহ স্মরণের জন্য যে জগৎ, সেটার মধ্যে সেটাই যেন থাকে, সেটাই হওয়া উচিত সুফি চর্চার উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য না। যদি আমার মধ্যে আমিত্ব আসে তাহলে এটা সুফির ধারার বিরোধী, এটা ইবলিসি ধারা। নামে হইতে পারে, যে কোনো ধর্মীয় যে কোনো জিনিসে যদি সেটার মধ্যে নিয়ত যদি পরিচ্ছন্ন না থাকে এবং সেটার মধ্যে একমাত্র আল্লাহর উদ্দেশ্যে কাজ করা, যেটা কোরআন শরীফের মধ্যে তো এই কথা আছে, এটা তাসাউফ আমি মনে করি সেটার পরিপূর্ণ বাস্তবায়ন তাসাউফের মধ্যে রয়েছে। ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতিল্লাহি রাব্বিল আলামিন, যে আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু একমাত্র আল্লাহর জন্য, যে আমার পুরো জীবনটা আল্লাহর জন্য। সুতরাং সেই শিক্ষাটা, সেই ট্রেনিংটা, ভেতরকার সেই অবস্থাটা সৃষ্টি করার শিক্ষা তাসাউফ ছাড়া আর কোথাও আর কোনো ধারার মধ্যে সেটা কিন্তু নেই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানের সর্বশেষ যে সেগমেন্ট তা হচ্ছে সুফি পরিচিতি। এই সুফি পরিচিতিতে আমরা চলে যাচ্ছি।
মওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান।
স্যার, আমাদেরকে আপনি হযরত আব্দুল গনি আন-নাবলুসি রহমতুল্লাহ আলাইহি তার জীবন চরিত্র সম্পর্কে কিছু আলোকপাত করবেন।
হযরত আব্দুল গনি নাবালুসি রহমতুল্লাহ আলাইহি তাঁর জন্ম দামেস্কে 1641 খ্রিস্টাব্দে, এবং তিনি অত্যন্ত একজন অভিজাত শিক্ষিত পরিবারের সন্তান ছিলেন, অনেক জ্ঞানী পরিবার, সেখানে হাদিস চর্চা, কোরআন শরীফ চর্চা, তাফসির চর্চার ব্যাপক প্রচলন ছিল। এবং তিনি তার সেটা হানাফি যে আমাদের যে মাযহাব, সেই মাযহাবের একজন বিখ্যাত আলেম ছিলেন। তারপর তাসাউফের দিকে তিনি ধাবিত হন, তাসাউফ চর্চা করেন এবং গভীরভাবে তাসাউফের আলোকে গ্রন্থাদি রচনা করেন, মানুষকে সেদিকে উদ্বুদ্ধ করেন এবং বিভিন্ন ব্যাপক সফর করেন বিভিন্ন দেশে। এবং তার যে একটা উদ্দেশ্যই ছিল যে ইসলামী শিক্ষাকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া, কিন্তু সেটা তাসাউফের আলোকে। সেটার উদ্দেশ্য একটাই ছিল যে তাসাউফের তার যে কমিটমেন্ট ছিল, অধ্যয়ন থেকে যে জিনিসটা তিনি জানতে পেরেছেন যে কোরআন হাদিসের মর্ম কথা যেটা রয়েছে সেটার ব্যাখ্যা সুফিয়ে কেরাম যেভাবে দিয়েছেন সেভাবে অন্য কোথাও পাওয়া যায় না। যে ভেতর থেকে বিষয়টাকে অনুশীলন, অনুকরণ এবং বাস্তবায়নের যে পথ রয়েছে, পথ পরিক্রমা রয়েছে, সেটা সুফিয়ে কেরামে। এবং তিনি একজন হযরত ইবনুল আরাবি, শেখুল আকবর মহিউদ্দিন ইবনে আরাবি তার একজন ব্যাখ্যাতা ছিলেন এবং সে ইন্টারপ্রিটার ছিলেন। এবং অত্যন্ত সেটা আপনারা জানেন যে ওয়াহিদাতুল ওজুদ মতবাদ ইবনুল আরাবির, যে সেটা বিখ্যাত সুফি, সারা পৃথিবী বিখ্যাত সুফি। তিনি আসলে অনেকে তার ধারণাটাকে বুঝতে পারে না, ওয়াহদাতুল উজুদকে মনে করে যে এটা ইসলাম বিরোধী। আসলে ইসলামের যে সৃষ্টি তথ্য, যে এক থেকে কিভাবে এই বহুত্ব আসলো, সৃষ্টি আসলো, সেটা একটা দার্শনিক সুফিতাত্ত্বিক ব্যাখ্যা তিনি দিয়েছেন এবং এটা পুরোপুরি ইসলামের। যেমন মার্কসিস্ট ওয়ার্ল্ড ভিউ আছে, মেটেরিয়ালিস্টিক জড়বাদী জগৎ ব্যাখ্যা আছে, বিভিন্ন দর্শন আছে। তো সেগুলি দেখা যাচ্ছে ইসলামের যে জগৎ ব্যাখ্যা সেটা আমরা সবচেয়ে বেশি পাই শেখুল আকবর মহিউদ্দিন ইবনে আরাবির ব্যাখ্যায়। তো সেই ব্যাখ্যাটা, সেই দর্শনটা তিনি আরও সেটাকে প্রমোট করেছেন, সেটাকে চর্চা মানব সমাজে সেটাকে পরিচিত করার একটা প্রচেষ্টা তিনি ছেড়েছেন, অনুরক্ত ছিলেন সেটা।
এবং সেই সাথে সাথে হযরত মহিউদ্দিন ইবনে আরবি তার আরও একটা উপকার হয়েছে যে তৎকালীন গ্রিকবাদী যে সুফি চর্চা ছিল, সেই গ্রিকবাদী সুফি চর্চা বা অন্যান্য ধর্মের যে সুফি চর্চা, তার ভিতরে হলুলের বিষয়টা যে ছিল, তিনি হলুলটাকে বের করে দিয়ে নিরঙ্কুশ ওয়াহদানিয়তটাকে তিনি কায়েম করেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ওটা সুফি, তাদেরকে আমরা সুফি বলবো না ঠিক, এটা হলো মরমী, গ্রিক মরমী ধারা বা অন্য মরমী ধারা।
জি জি,
হ্যাঁ, অন্য অন্য দর্শনের মরমী ধারা আছে, কিন্তু সুফি ধারা তো ইসলামের, পিওরলি ইসলামের, ঠিক আছে।
ইসলামের ভিতরে। আপনাকে স্যার অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবৎ আমাদের তিনটি গুরুত্বপূর্ণ সেগমেন্ট তথা ইসলামিক বিষয়ে জানা বিভিন্ন বিষয় এবং তাসাউফ বিষয় এবং সুফি পরিচিতি বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা আমাদেরকে উপহার দিলেন প্রফেসর ডক্টর কাউসার আবুল মুস্তাফা আবুল উলাই। তো আমরা আসলে মাজার সংস্কৃতি বাংলাদেশের একটি আবহমান কাল ধরে ঐতিহ্যের ধারণ করছে এবং শুধু তাই নয়, ইসলাম, কোরআন এবং হাদিসের রেফারেল দিক থেকেও যদি আমরা এই জিনিসগুলোকে খেয়াল করার চেষ্টা করি বা দেখি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে বহু জায়গায় তাত্ত্বিকভাবে অথবা ভাষাগতভাবে এর প্রতি জোর দিয়েছেন। বিশেষ করে আমরা যদি মাজার জিয়ারতের উদ্দেশ্যে যাওয়ার বিষয়টা নিয়ে প্রশ্ন করি, তাহলে অবশ্যই মাজারের বিষয়ে জিয়ারতুল কুবুরের উপরে আল্লাহ তাআলা একটা সূরাই নাজিল করে দিয়েছেন 30 পারায়। শুধু তাই নয়, হাদিস শরীফে ইরশাদ করা হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাল আনা যুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল মাউত, যে তোমরা আজকে কবর জিয়ারত করো। একটা সময় ছিল যে জাহিলি সময়, যখন তোমরা বুঝতো না ভালো কোনটা মন্দ কোনটা, ইবাদত কোনটা শিরক কোনটা, তখন তোমরা গুলিয়ে ফেলার ভয়ে আমি তোমাদেরকে নিষেধ করেছিলাম যে না, তোমরা কবর জিয়ারত করো না। কিন্তু আজকে সেই সংশয় তোমাদের মাঝে নেই, তোমরা শিক্ষিত হয়েছ, ইসলামের দীক্ষায় দীক্ষিত হয়েছ, সুতরাং আজকে তোমরা কবর জিয়ারত করো, আল্লাহ রসুলের আদেশ রয়েছে। সো মাজার, আমরা অনেকে বলি যে ভাই আপনি মাজার বলেন কেন, মাজার না বলে কবর বললেই তো হয়। হ্যাঁ, কবর হচ্ছে একটা শাব্দিক দিক থেকে বিবেচ্য একটা বিষয়, কিন্তু মাজার যে বিষয়টা রয়েছে এই বিষয়টার বিশাল একটা ব্যাখ্যা রয়েছে, যা আজকে স্বল্প সময় সেই ব্যাখ্যা দেওয়া যাবে না। শুধু একটি জিনিস জেনে রাখা উচিত যে একজন অনন্য ব্যক্তির শেষ জায়গাটিকে, কবরটিকে মাজার বলে অন্যান্য সাধারণ ব্যক্তির কবর থেকে আলাদা করার কারণেই এই শব্দটিকে চয়ন করা হয়েছে আমাদের ইসলামের পরিভাষায়। তো মাজার সংস্কৃতি ইসলামের দেশের এবং মানবতার কল্যাণে আবহমান কাল ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে এবং সেই সাথে মাজারে যে সমস্ত ইসলামের পক্ষের কার্যক্রম সংগঠিত হয় সেগুলোকে অবশ্যই অবশ্যই আমরা সাধুবাদ জানাবো এবং সমস্ত অন্যায় অবিচারগুলোকে আমরা দূরে ঠেলে দেব। সেই কামনা করে আজকের অনুষ্ঠান আমরা আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাওনাইন ওয়া সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন উরবি ওয়া মিন আজম।